Hello everyone, welcome and welcome back to my channel Bong_girl_ishu. আমি আবারও চলে এসেছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। আর ফ্রেন্ডস, বসিরহাটের সেই বিখ্যাত কামারডাঙ্গা ও মেরুদণ্ডের পূজা মণ্ডপ তোমাদের আমি দেখিয়েছি, আর আজকে তোমাদের সেখানকারই বিসর্জন দেখাতে চলেছি। আর ফ্রেন্ডস, তোমরা যারা আমার আগের ব্লগটা দেখোনি তারা আমার এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চেক আউট করে নিতে পারো বা আমার চ্যানেল থেকেও গিয়ে দেখে আসতে পারো। সো ফ্রেন্ডস, তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আরে এই দেখো, কথা বলতে বলতে তো আসল কথাটা বলতেই ভুলে গেলাম। প্রতি বছরের মতো এই বছরও কামারডাঙ্গা ভার্সেস মেরুদণ্ডী কম্পিটিশান হয়েছিল। এই বছর চারশো পেয়ারের জেবিএল আনা হয়েছে। আর তোমরা প্লিজ ফুল ব্লগটা দেখতে থাকো, এখানে সমস্ত কিছু তোমরা ভিডিওতে দেখতে পারবে। ফ্রেন্ডস, আমি যেতে পারিনি, তাই জন্য তোমাদেরকে আমি ভিডিওটা ভালো করে দেখাতে পারলাম না, তার জন্য এক্সট্রিমলি সরি। আমার ফ্রেন্ডসরা গেছিলো, তাই জন্য ওরাই ভিডিও করেছিল, সেই জন্য তোমাদের আমি ছোটো ছোটো স্ক্রিপ্ট শেয়ার করলাম। প্লিজ তোমরা ফুল ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আরে কী হলো, তোমরা ভাবছো তো এতটা বক্স মানে কতটা সাউন্ড হবে? আমিও তো সেটাই ভাবছি। আমি যদি যেতাম তাহলে সেই ফিলিংটাও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারতাম যে কেমন ফিলিংস হয়েছিল এতটা বক্সের মাঝখানে থেকে। আমার ফ্রেন্ডসরা গিয়ে বলেছিল যে ওখানে যদি ওরা আর কিছুক্ষণ থাকতো তাহলে হয়তো আর বেঁচে ফিরতে পারতো না। আর এতটা বক্সের সাউন্ড সত্যি জানি না কেমন হয়েছে, কারণ দুই দলের কম্পিটিশান ছিল যেহেতু, সেজন্য তো একটু তো বেশি বক্স হবেই। আর প্রতি বছরের মতো যেমন বক্স আনা হয়, আর এই বছর তার থেকেও ডবল বক্স আনা হয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা বক্স এখানে ছিল। সো প্লিজ তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার ফ্রেন্ডসরা বেশিক্ষণ থাকেনি, তাই জন্য মায়ের বিসর্জনের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর যদি আমি নেক্সট ইয়ার যাই তাহলে অবশ্যই শেয়ার করব। আর তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকন অল করতে একদমই ভুলো না। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
আর ফ্রেন্ডস, এবার তোমরা দেখে নাও সন্ধেবেলায় কেমন নাচ গান অনুষ্ঠান হয়েছিল, সেটা তোমরা এই ভিডিও থেকে পুরোটা দেখতে পাবে। তো দেখতে থাকো তোমরা।
সো ফ্রেন্ডস, কেমন লাগলো তোমরা অবশ্যই বলো এই মেরুদন্ডী আর কামারডাঙ্গার কম্পিটিশানটা। আমার মাথাটা ফোনের সাউন্ডেই কেমন করছে জানি না, ওখানে যারা যারা ছিল কেমনভাবে ওখানে টিকে ছিল, আর যারা টিকে থাকতে পেরেছে তাদের তো মানে ধন্যবাদ জানাতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আমার অন্য আর একটা ব্লগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।